আসসালামু আলাইকুম, আমি সোহান, তিন ভাই এন্টারপ্রাইজে আপনাদের স্বাগতম। আমি এখানে নিয়ে এসেছি 2025 থেকে 26 সালের সব নতুন কালেকশন, শীতের মাল বা গাইডের মাল। দেখেন কত রকমের মাল আছে এখানে, পায়ের মোজা হতে শুরু করে মাথার টুপি পর্যন্ত সব রকমের গাইড আমার এখানে আছে। বাচ্চাদের আইটেম, বেবি শুট, মাফলার, কোটি, সুয়েটার, যাবতীয় শীতের যা কিছু আছে সব কিছু আপনারা পাবেন তিন ভাই এন্টারপ্রাইজে। দেখেন আমি কিছু মাল দেখাই আপনাদের। এই যে দেখেন বড়দের জ্যাকেট, একদম ফ্রেশ কোয়ালিটি বড়দের জ্যাকেট পাবেন আমার কাছে। দেখেন ছোটদের জ্যাকেট আছে, একদম ফ্রেশ কোয়ালিটি ছোটদের জ্যাকেট। দেখেন এই যে বেবি শুট, খুবই জনপ্রিয় একটি মাল, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন কোয়ালিটি কতটা স্মুথ বা কতটা ফ্রেশ। কাঁথার গাইড আছে, কম্বলের গাইড আছে। এই দেখেন ট্রাউজারের গাইড, ট্রাক শুটের গাইড আছে, এটা হচ্ছে ট্রাক শুটের গাইড। দেখেন ট্রাউজারের গাইড, খুবই সুন্দর মানের, একদম ফ্রেশ কোয়ালিটি ট্রাউজারের গাইড। তা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল দিন, whatsapp আছে বা সরাসরি কল দিন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে আপনারা মাল নিতে পারবেন, বা সরাসরি চাইলে দোকান থেকে এসেও আপনারা মাল নিতে পারবেন। দেখেন কি পরিমাণ মাল আমরা স্টকে রেখেছি, হিউজ পরিমাণ একটা কালেকশন আমাদের কাছে আছে। তো আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।